নগদ মোবাইল ব্যাংকিং যারা ইউজার রয়েছেন তারা অনেকেই অভিযোগ করছেন নগদের হেল্পলাইনে ফোন দিতে পারছেন না, নগদের KYC update হচ্ছে না, নগদ অ্যাপসে লগ ইন করতে পারছেন না, নগদে ঠিকমতো লেনদেন করতে পারছেন না। মানে একটা প্রবলেম অন্যটার সঙ্গে জড়িত। আপনি যদি এক নাম্বার প্রবলেমে পড়েন তাহলে কোনো ক্ষেত্রে দেখবেন এক নাম্বারটা সলভ করলে 2, 3 বা 4 নাম্বার প্রবলেমের ধাপে আপনি পড়ে গেছেন। যেহেতু একটা অন্যটার সঙ্গে অত্যন্ত প্রত্যন্তভাবে জড়িত, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আশা করি কিছুটা আপনারা হেল্প পাবেন। তো নগদের হেল্পলাইনে ফোন ঢোকে না, 16167 যে নাম্বারটা রয়েছে, তো আপনি বা আমি যখন ফোন দিচ্ছি সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আরও 1000, 1500, 2000 মানুষজন ফোন দিচ্ছে। তো সেক্ষেত্রে নগদের হেল্পলাইনে ফোন ঢুকবে না, এটাই স্বাভাবিক। অনেক ক্ষেত্রে ফোন ঢুকলেও কিন্তু আপনাকে হয়তো বা লাইনে রাখে, আপনার ফোনের টাকা শেষ হয়ে যায়, আপনার কলটাও কেটে যায়, আপনি হেল্প কিন্তু পান না। তো এক্ষেত্রে এখান থেকে বাঁচার জন্য দুইটা পথ রয়েছে। একটা হচ্ছে নগদে যদি আপনি ফোন দিতে চান তো সেক্ষেত্রে আপনাকে মিনিট কিনে ফোন দিতে হবে এবং সেক্ষেত্রে নগদের অন্য নাম্বার ইউজ করতে হবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো নগদের হেল্পলাইনে ফোন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা +8809609616 16167 এই নাম্বারে ফোন দিবেন এবং সেক্ষেত্রে সকাল 6টা থেকে 7টা 8টার মধ্যে ফোন দিবেন। এই সময় ট্রাফিক বা মানুষ খুব কম ট্রাই করে নগদের হেল্পলাইনে, তো আপনার কলটাও ঢুকবে, আপনি প্রবলেম থেকেও বেঁচে যাবেন। 2-3 বার বা 4-5 বার ট্রাই করলে আপনি সাকসেস হয়ে যাবেন। এছাড়াও নগদ অ্যাপসে যারা লগ ইন করতে পারছেন না তাদের জন্য বলবো সকাল 6টা থেকে আপনারা 7টা 8টা 9টার মধ্যে লগ ইন করার ট্রাই করবেন। নগদ অ্যাপসের সার্ভারের প্রবলেমটা অলমোস্ট জানুয়ারির 15 তারিখ থেকে শুরু করে এখন তো মার্চ মাস চলমান। আপনারা সকালের দিকে একটু লগ ইন করার ট্রাই করবেন, 5-6 বার লগ ইন করার ট্রাই করবেন, দরকার হলে ডাটা ক্লিয়ার করবেন অ্যাপসের, তারপরে লগ ইন করার ট্রাই করবেন। আশা করি আপনারা প্রবলেমের সম্মুখীন হবেন না। আর নগদ অ্যাপসের যে KYC আপডেটটা, নগদ অ্যাপসের KYC update, এটা একজন মানুষ চাইলে সর্বোচ্চ 10 বার KYC update করতে পারে। এর পরবর্তীতে যখনই আপনি KYC update করতে যাবেন নগদের হেল্পলাইনে ফোন দিয়ে বলতে হবে যে আমি KYC update করতে চাই, KYC update হচ্ছে না, এটা লিমিটেশন 10 বার রয়েছে যেহেতু, তারা পরবর্তীতে আবারও নতুন করে লিমিটেশন বাড়িয়ে দিবে। এছাড়া নগদের সঙ্গে যদি পার্সোনালি আপনি হেল্পলাইনে ফোন দিয়ে যোগাযোগ করতে না পারেন সেক্ষেত্রে একটা নগদের মেল অ্যাড্রেস রয়েছে info@nagad.com.bd। এখানে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার এবং নগদের অ্যাকাউন্টে কী প্রবলেমটা হচ্ছে এটা নিয়ে নগদের সঙ্গে মেল করবেন। মেলের বিপরীতে তারা আপনার কাছে জানতে চাইবে, তার পরবর্তীতে আশা করা যায় আপনার প্রবলেমটা তারা সলভ করে দিবে। সো এইটাই ছিল একদম ইজি ওয়ে। আর নগদের যে KYC update সংক্রান্ত আর একটা প্রবলেম দেখা যাচ্ছে যে আপডেট করলে তারা নিয়মিত লেনদেন করতে পারছেন না। আপনারা KYC update করার এভারেজ 24 ঘন্টা ওয়েট করবেন। এছাড়া নগদের আপনার নিকটবর্তী কাস্টমার কেয়ার এজেন্টে গিয়েও কিন্তু নগদের যে কোনো প্রবলেম সলভ করতে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার নগদ অ্যাপসে গিয়ে সাহায্য নামে একটা ট্যাব রয়েছে, সেখানে ক্লিক করে আপনার নিকটবর্তী নগদ মোবাইল ব্যাংকিং কাস্টমার কেয়ারের যে অ্যাড্রেস বা ঠিকানা রয়েছে সেখানেও আপনি চলে যেতে পারেন।
আপনারা হয়তো বা ইতিমধ্যে জানেন যে নগদের আগের যারা নিয়ন্ত্রক ছিল বা পরিচালক ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক নগদটাকে কিন্তু এখন নিয়ন্ত্রণ করছে। সেক্ষেত্রে নগদ পালিয়ে যাবে বা নগদ আপনার টাকা দিবে না, এরকম বিষয়গুলো কিন্তু অবশ্যই উপযুক্ত নয়।